আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান ভোগ বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো ফুল শোল্ডার কিছু টু পিস দেখাবো। সাতটা কালার থাকবে, প্রতিটি কালার কিন্তু অনেক সুন্দর থাকবে। প্রতিটি কালার এখান থেকে দেখা দিচ্ছি আমরা, প্রতিটি কালার খুলে খুলে বলে দেবো। প্রতিটি কালার এখানে দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে, বেশ অনেকগুলি কালার। প্রথমে আমি কালারটা দেখা দিচ্ছি, একটু হালকা অলিভের ভিতরে অনেক সুন্দর কালার। প্রত্যেকটা কালার কিন্তু প্রিন্টগুলো খুব খুব সুন্দর থাকবে, আর কাপড়গুলো খুব সফট বা আরামদায়ক কাপড় থাকবে। এটা মাশাআল্লাহ দিলে সুন্দর একটা গেট থাকবে। আর এটা প্যান্টটা আমি দেখাই দিচ্ছি, প্যান্টটা কিন্তু খুব সুন্দর স্ট্রেট কাট প্যান্ট থাকবে। এটা স্ট্রেট কাট প্যান্ট, প্যান্টগুলো কিন্তু অসাধারণ কিছু প্যান্ট কালেকশন এগুলো থাকবে। আর এগুলো সাইজগুলো হবে ফ্রি সাইজ, হেলদি বা চিকন কোনো প্রবলেম নেই, আপনার প্যান্টগুলো অনায়াসে আপনার টেনশন ছাড়া হয়ে যাবে। পরে কালারটা পার্পেলে পার্পেল শ্যাওলা কালারের ভিতরে কম্বিনেশন, প্রিন্টটা থাকবে না সুন্দর, প্রতিটি প্রিন্ট কিন্তু সুন্দর থাকবে। আর এখানে কিন্তু কোমরটা ছোট বড় করার জন্য একটা ফিতা দেওয়া থাকবে, আপনি অবশ্যই চাইলে ছোট করে নিতে পারবেন কোমরটা। আর এটা কোল্ট সোল্ডার টু পিস, তার জন্য এই যে কোল্ড শোল্ডারটা দেখা দিচ্ছে, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, ইউনিক লেস দিয়ে ইয়োগ করা থাকবে এখানে বি শেপে, আর গলাটা থাকবে গোল গলা। আর এখানে তিনটা বাটন থাকবে জাস্ট একটু ডিজাইনের জন্য। আর কোমরটা থাকবে কুচি দেওয়া থাকবে, অনেকগুলো কুচি থাকবে। এটার প্যান্টটা আমি দেখা দিচ্ছি। আর যারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করলে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা বলে দেবে। এটা কালোর ভিতরে কিন্তু নেভি ব্লু বা নীল দিয়ে নীল কালারের কম্বিনেশন থাকবে। এটা প্রত্যেকটা কালারই কিন্তু এরকম সুন্দর থাকবে। আর এটা ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ব্যাক সাইডটা অনেক সুন্দর, একবারে সিম্পলি ভাবে কুচিগুলো থাকবে, পুরোটা ঘুরানো কুচি থাকবে এখানে, যেন একটু ঘেরের জন্য এটা। আর পরে এটা হলো প্যান্টটা আমি দেখা দিচ্ছি, প্রতিটি প্যান্টই আমি দেখা দিব। আর এগুলো সাইজ হবে তিনটে, L X L double X L. Next কালারটা, নেক্সট কালারটা কালো কম্বিনেশন থাকবে, এটা কালো হোয়াইটের ভিতরে কম্বিনেশন থাকবে। প্রত্যেকটা কালার আমি খুলে খুলে দেখা দিচ্ছি। আর এটার প্যান্টটা থাকবে এটা। আর এগুলো প্রাইস থাকবে খুব সীমিত প্রাইস, মাত্র নয়শো নিরানব্বই টাকা। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা। আপনি পেয়ে যাচ্ছেন এই আপনার চায়না মেটেরিয়ালস এর টু পিস গুলো। প্রত্যেকটা টু পিসই কিন্তু আপনার খুব সুন্দর প্রিন্ট গুলো থাকবে, অসাধারণ প্রিন্ট থাকবে। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা গাম। যারা অবশ্যই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। স্টক খুব সীমিত স্টক থাকবে। নেক্সট কালারটা এটা খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু কিন্তু অসাধারণ কালার থাকবে। প্যান্টগুলো কিন্তু খুব হাই, কিন্তু সব দিকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটু কোয়ালিটি ফুল করার চেষ্টা করি আমরা। আর এই যে কালারটা দেখেন খুব সুন্দর, একটু লাইট কালারের ভিতরে, প্রত্যেকটি কালার কিন্তু এরকম থাকবে আপনাদের জন্য। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব অবশ্যই। তার আগে বলে দিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় আর নতুন নতুন সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও পাইতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমি, আমি দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।